আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি, তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র।
কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক, যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাঈদীকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে। বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা।
ব্যারিস্টার সুমন যত বড় ব্যারিস্টার কিংবা যত ভালো এমপি হোক না কেন, আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাসকে ভুলতে পারি না। তিনি যখন ট্রাইব্যুনালে প্রসিকিউটর উকিল ছিলেন, তখন কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আলেমদের ফাঁসির জন্য কিভাবে লড়েছিলেন সেটা কিন্তু মানুষ ভুলবে না। 2010 সালের কথা কিন্তু আমরা ভুলি নাই এবং 2018 সালে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানোর কথা হয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে তারেক কিভাবে ব্যারিস্টার সুমনের কুকর্ম ফাঁস করছেন। এদিকে আরেক মাওলানা উনি বর্তমানে যে তথ্য তুলে ধরেছেন যে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য ব্যারিস্টার সুমন কোর্টে যে কাজ করেছেন সেটা 100% সত্য। এভাবেই প্রত্যেকটা মামলায় ইসলামী যারা বক্তা ছিলেন, ইসলামী যারা নেতা ছিলেন, ইসলামী যারা লিডার ছিলেন, তাদেরকে ঘায়েল করেছে আওয়ামী লীগ সরকার। আর এই সব কিছুর পিছনে কাজ করেছে ব্যারিস্টার সুমন। এই জিনিসটা আমরা যতটাই বলি না কেন সবগুলাই মিথ্যা প্রমাণ করতে চাই অনেকেই। তবে এই মাওলানারা প্রমাণ করছেন যে সমস্ত মাওলানাদের রাজাকার বলা হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলা হয়েছে। এই রাজাকার শব্দটি উনি বলেছেন কিনা ভিডিও শেষে আপনারা অবশ্যই পাবেন। চলুন শুনে আসি কি বলছে
এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এই বাংলাদেশের সাম্প্রতিক একটা এমপি হয়েছে যার নাম হলো ব্যারিস্টার সুমন। কি নাম বলেছি? এই ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে তিনি তো ইউটিউবার, ভাইরাল পারসন, এমন কিছু কাজ করে মানুষকে আইওয়াশ করার জন্য, মানুষের মনোরঞ্জন করার জন্য। হাজারো মানুষ তার কাছে গিয়ে স্বাগত জানাচ্ছে, এমনকি আলেমরা পর্যন্ত তার গলার মধ্যে মালা দিয়ে নিজেদেরকে গর্ভবতী মনে করে। কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক, যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাঈদীকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে। বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আলেমদের ফাঁসির জন্য কাজ করে, আলেমদের জেলে ঢোকানোর জন্য কাজ করে, আলেমদেরকে রাজাকার বলে, তাকে কি আমরা কখনো সমর্থন করতে পারি?
ভালো করে বুঝবেন, আমি তার ব্যক্তিত্বের বিরুদ্ধে বলি না, সে ভালো কাজ করে সমর্থন করি, তার ব্যক্তিত্বের প্রশংসা করি, কিন্তু সময় এসেছে আলেমদের ব্যাপারে তার অবস্থান কি এটা পরিষ্কার করতে হবে। এই ব্যারিস্টার সুমন আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই। ভালো করে বুঝবেন, হিরো আলম কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল 5 বছর আগে বগুড়ায়, 2 বছর আগে ভোটে জিতেও ছিল, কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি। আর ব্যারিস্টার সুমনও বিদ্রোহী প্রার্থী, কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। আপনাদের হেকমতটা মারাত্মক ভাবে বোঝা লাগবে। সুতরাং কান সিল কানলে দৌড় মারছে, সিলের পেছনে দৌড় মারবেন কানে হাত না দিয়ে, যা দেখবেন তাদের পিছে ছুটবেন না। একটা কথা মনে রাখতে হবে, যারা আলেমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না। হে যদি তওবা করে আলেমদের পক্ষে থাকার ঘোষণা দেয়, আলেমদের পক্ষে থাকে, আমরাও তার পক্ষে থাকবো, সমস্যা।
ব্যারিস্টার সুমন পাশ করার পরে বক্তৃতায় বলেছে, আমাকে ফুল দেওয়ার 200 টাকা দিয়ে ফুল দেওয়ার পরিবর্তে আমাকে 200 টাকা না দিয়ে অসহায় মানুষকে 200 টাকা দিবেন, আমি তার বুকে জড়াই ধরবো। এই কথা বলার পরেই আমাদের হুজুররা বলছে, হ্যাঁ এই তো মদিনার সনদে রাষ্ট্র চালানোর মতন যদি কোনো রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে একদম ব্যারিস্টার সুমনই পাইছি। এটাই হচ্ছে সেই মদিনার সনদে চালানো একটা রাষ্ট্রপতি। হ্যাঁ, ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে জীবন ধন্য। আমি এই সমস্ত হুজুরদেরকে বলছি, হুজুররা, এই ব্যারিস্টার সুমনকে আপনারা চিনেন নাই, ভুলে গেছেন এর অতীত ইতিহাস। এই ব্যারিস্টার সুমন সেই লোক যিনি উলামা ইকরামকে রাজাকার বলে গালি দিয়েছে, আল বদর আশ-শামসের অধিকার উত্তরসূরি বলে হুজুরদেরকে গালি দিয়েছে। আমরা নাকি রাজাকারদের বীর্যে তৈরি, আমাদের শরীরে নাকি রাজাকারের রক্ত বইতেছে, আল বদর আশ-শামসের রক্ত বইতেছে, আমরা নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই রকম বক্তব্য দিয়েছিল। কখন দিয়েছিল? যখন আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশ সমস্ত উলামা ইকরাম ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। তারা বলেছিলেন ভাস্কর্য আর মূর্তির মধ্যে কোনো পার্থক্য নেই, ভাস্কর্য এবং মূর্তি একই জিনিস। জাতিকে এ কথা যখন বুঝিয়েছিলেন তখন ব্যারিস্টার সুমন এই সমস্ত ওলামা ইকরামের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেই মিছিলের তিনি সমাপনী বক্তব্যে এ কথাগুলো বলেছিলেন। এই দেশের যে সমস্ত ওলামা ইকরাম বলছেন ভাস্কর্য এবং মূর্তি একই জিনিস, তারা রাজাকারের রক্তে তৈরি, এগুলো আলবদর আশ-শামসের উত্তরসূরি, এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই হচ্ছে ব্যারিস্টার সুমন। আরো বলছে শোনেন, উনি যখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল, যতগুলো আলেমের ফাঁসি হয়েছে, এই সমস্ত আলেমদের ফাঁসির জন্য ওনার কিন্তু অনেক অবদান রয়েছে। এমনি তাকে এমপি বানানো হয় নাই, এমনি এমনি তিনি এমপি হয় নাই, ইনার অনেক অবদান আছে। অতএব হুজুরদেরকে বলছে, হুজুররা থামো, অত লাফাইও না, অত খুশি হইও না, তোমার টুটি চেপে ধরবে। ওলামায়ে কেরামকে বলছে, ওলামায়ে কেরাম টুটি চেপে ধরবে। তার কাছে সেলফি তুলতো, তার সাথে সেলফি তুলতেছো, সেলফি তুলে নিজেকে গর্বিত মনে করছে না, ব্যারিস্টার সুমনের মতন একজন মহান নেতার সাথে সেলফি তুলেছি, আমি কি আর আমি আছি ভাই? এই হলো ব্যারিস্টার সুমন। তিনি ভালো কাজ করলে ধন্যবাদ, কিন্তু আলেমদের বিরুদ্ধে ওনার কি অবস্থা এখনো কি চেঞ্জ হয়েছে? উনি যে আপনাকে বললো আপনি স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক, এই দেশের ওলামায়ে কেরাম বা স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক।
দর্শক, ইতিমধ্যে দুই মাওলানার কথা শুনেছেন, তারা প্রমাণ করছেন এবং একজন সাধারণ জনগণও প্রমাণ করছেন ব্যারিস্টার সুমন সত্যিকারই ইসলাম বিরোধী কাজ করেছেন। তবে এই সমস্ত প্রশ্ন আমরা নতুন করে তথ্য পেয়ে আসছি। দেলোয়ার হোসেন সাঈদীকে কারা কিভাবে এই মামলায় জড়িত করলেন আপনারা ইতিমধ্যে সবই জানেন। উনি মারা গেছেন, তাও জেলখানায় থেকে মারা গেছেন। তবে ব্যারিস্টার সুমন সত্যি যদি কাজ করে থাকেন তাহলে তার শাস্তি দাবি করছেন। উনি দেশে থাক আর দেশের বাইরে থাক, যেখানেই থাক, উনাকে ফিরিয়ে এনে দেলোয়ার হোসেন সাঈদীর এই মামলায় কার্যক্রম চালানোর জন্য তাকে শাস্তির আওতায় আনার প্রশ্ন তুলেছেন জনগণ। এবং ব্যারিস্টার সুমন দেশের বাইরে থেকে উনি কিভাবে নিয়ন্ত্রণ করছেন এত কিছু, তা দেখতে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। উনি প্রকাশ করেন মানুষ কে কিভাবে টাকা মেরে নিয়ে গেছে। চলুন ব্যারিস্টার সুমনের একটা গোপন দৃশ্য আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কি সূত্র।
হচ্ছেন চেহারাটা দেখতেছেন, দেখুন যে কারা এই টাকা নিয়ে কানাডায় বাড়ি ঘর বানাচ্ছে। এই যে দেখেন, ওনারা যদিও চেহারা দেখাইতে চাচ্ছেন না, দেখানো। এখন দুইজন মহিলা বেরোবেন এদিক থেকে, আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই দুইজন পিপলস লিজিং এর, এই দুইজন মহিলা ওনারা কানাডা চলে গেছেন টাকা পয়সা মাইরা, এবং বিমানবন্দর থেকে র্যাবে ধরে নিয়ে এসেছে এদেরকে। এবং এরা ওই যে পিপলস লিজিং এর এক পরিবার, খবিরুদ্দিনের পরিবারের দুইজন, যারা 11 জন মিলে 196 কোটি টাকা বাংলাদেশের এই যে পিপলস লিজিং এর মাইরে দিচ্ছে এরা। এবং এদেরকে এখন আপনাদেরকে একটু দেখাইতে চাই, এরা এই দিক দিয়ে যাবে এবং তারা এই দেশটারে বারোটা বাজাইতেছে। এক পরিবার, চিন্তা করেন পিপলস লিজিং এর যে অবস্থা, এই পিকে হালদার টালদার এরা সবই একই ব্রাঞ্চের ম্যানেজার সব। এবং এইসব লোকের এই যে একই পরিবারের খবিরুদ্দিনের যে 11 জন, এরা ডায়মন্ডের ব্যবসা করে বাংলাদেশে, এরা ডায়মন্ডের ব্যবসা করে এবং এদের টাকার কোনো অভাবই নেই। কালকে এয়ারপোর্ট থেকে ধরে আনা হয়েছে, এখন আদালত আজকে পাসপোর্ট জমা রেখে, সবার পাসপোর্ট জমা রেখে এদেরকে ছাড়তেছে। আমি আজকে শুধু আপনাদেরকে আপাতত এদের চেহারাটা দেখাইতে চাই, এরপরে বাকি কথাগুলো বলতে চাই আপনাদের।
হচ্ছে চেহারাটা দেখতেছে, দেখুন যে তারা এই টাকা নিয়ে কানাডায় বাড়ি ঘর বানাচ্ছিলেন। এই যে দেখেন, ওনারা যদিও চেহারা দেখাইতে চাচ্ছেন না, দেখানো অবস্থা। এই যে দেখেন, এরা দেশের টাকা মাইরা, দেশের টাকা মাইরা বারোটা বাজাইছে এই লোকগুলো। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, দিকে দেখেন, এক পরিবারের 11 জন, না 9 জন, 11, 11 জন। কথা বলে নাকি? হ্যাঁ, একটা বাদ দিই, হ্যাঁ, হ্যাঁ, ওনাদের কি বেগম পাড়ায় কোনো বাড়ি টাড়ি আছে না? নাই। আছে না? বেগম পাড়ায় বাড়ি আছে। এই যে কানাডার বেগম পাড়া যাদের কথা শুনেন, এরার বাড়ি আছে কিন্তু। এইগুলাই আমাদের দেশটার টাকা ফকির করছে এরা। এরা টাকা পয়সা নিয়ে বারোটা বাজাইছে। যাই র্যাবরে আবারও ধন্যবাদ জানাই যে এইরকম যে কিছু লোককে ধরে আনতেছে। তবে অন্যরাও সাবধান হবেন। দেখেন, এরা আশ্চর্য হবেন, এরা করছে কি, এই লিজিং এ, পিপলস লিজিং এ 1 কোটি টাকার মতো, 1 কোটি 80 লাখ টাকা জমা দিয়ে দেখা যায় এর বাপ, ওনাদের বাপ ছিল খবিরউদ্দিন, সে 5 কোটি টাকা এক একজনের নামে তুলছে। তাহমিনা নাম একজন, আর আরেকজনের কি নাম, দুইজনের দুই বোন ওনারা, এরা কানাডায় থাকে এবং কালকে এয়ারপোর্ট থেকে ধরে আনছে। এবং এরাই হচ্ছে গিয়ে দেশটারে বারোটা বাজাইছে। এবং এদেরকে যতদিন পর্যন্ত আপনি মুখোশ উন্মোচন না করবেন, সামাজিকভাবে ঘৃণা না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু এরা কোনোদিন ঠিক হবে না। এবং এদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, এরাও বুঝুক যে এরা আত্মীয় স্বজন বা এরা যারা আছে, এরা যে চোর, এরা যে দেশের বারোটা বাজাইছে, এটা সবার জানা উচিত। এই গাড়ি দিয়ে এই যে শেষ পর্যন্ত এদের মাটির তলে যাওয়ার আগে এই ধরনের র্যাবের গাড়িতেই যে জায়গা হবে শেষ পর্যন্ত, এটা কিছু ধারণা এরা পায়ে যাক। নাইলে হবে কি, এই দেশটা যদি শেষও হয়, অন্তত জাইনা যাক মানুষ যে এদের কারণে দেশ শেষ হয়েছে। এই যে পিকে হালদার 10,000 কোটি নিছে, এই এরা সব হচ্ছে গিয়ে সেম সিন্ডিকেট। আমি বারবারই আবারও র্যাবকে ধন্যবাদ জানাচ্ছি, এই ধরনের লোক পাইলে যেন সবার সামনে নিয়ে আসে। এবং আমরা জানি যে দেশটা কত কষ্টে আমরা চলি, এক একটা মানুষ চাল কিনতে কত কষ্ট হয়, তেল কিনতে কত কষ্ট হয়, আর এরা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে নিয়ে লুটপাট করে এই দেশের বারোটা বাজাইছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন। এরা এক পরিবারের 11 জন সবাই মিলে লোন নিছে পিপলস লিজিং থেকে, নিয়ে 196 মানে 200 কোটি টাকা নিছে, নিয়ে এখন তো টাকার কোনো হিসাবই নাই। এইভাবে তো 10,000 কোটি বিভিন্নভাবে লুটপাট হইতেছে। এই হচ্ছে গিয়ে দেশ, এইখান থেকে বেরোয় আসতে হবে। তরুণ প্রজন্ম যারা, তারা এখন দাঁড়াই যেতে হবে। কারণ আমি কতদিন থাকবো জানি না, তবে যতদিন থাকবো ততদিন পর্যন্ত আপনাদের সাথে নিয়ে একটা আন্দোলন তৈরি করতে চাই, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। ভালো থাকুন।
এখনো কি চেঞ্জ হয়েছে? উনি যে আপনাকে বললো আপনি স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক, এই দেশের ওলামায়ে কেরাম বা স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক, কারণ এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম বলেছিল যে ভাস্কর্য এবং মূর্তি একই রকম, মূর্তি আর ভাস্কর্যের মধ্যে there are no difference between মূর্তি অ্যান্ড ভাস্কর্য। এ কথা যখন বলেছিল তখন এই সমস্ত আলেমদেরকে তিনি একটি উপাধি দিয়েছিলেন, যেটা হলো আলবদর আশ-শামস, নতুন প্রজন্মের এরা আলবদর আশ-শামস রাজাকার।
আমি দেখবেন যে ৭১ সালে, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, ৭১ সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই আজকে বলে যে এইটা মূর্তি, এইটা প্রতিমা, এইসব কথা বলে। এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না। এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকার।